Hello viewers, welcome to our Freelancing Secret channel. আজ আমি আপনাদের দেখাবো কিভাবে Kwork অ্যাকাউন্টে পেমেন্ট মেথড যুক্ত করতে হয়। তো চলুন যাওয়া যাক আমার Kwork অ্যাকাউন্টটিতে। আমি আমার Kwork যে অ্যাকাউন্টটি সেটা আমি লগ ইন করে নিব। এর আগের পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে Kwork অ্যাকাউন্টে আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং হচ্ছে প্রোফাইল সেট আপ করবেন এবং কাজ কিভাবে পাবেন, গিগ ওপেন করবেন, এই বিষয়গুলো আমি আগের পর্বে দেখিয়েছিলাম। আজ আমি শুধুমাত্র দেখাবো কিভাবে পেমেন্ট মেথড যুক্ত করবেন এবং আজকের টপিক শুধু পেমেন্ট মেথড নিয়ে। তো চলুন যাওয়া যাক। আমি আমার Kwork অ্যাকাউন্টটি আগে থেকেই লগ ইন দিয়ে নিচ্ছি। তো এখন আমি যেটা করব, আমি আমার পেমেন্ট মেথড যুক্ত করার জন্য আমি আমার সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে যাওয়ার পরে আমি এই যে ফাইন্যান্স অপশনে চলে যাব। ফাইন্যান্স অপশনে যাওয়ার পর আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে Kwork অ্যাকাউন্টে দুইটা মাত্র পেমেন্ট মেথড যুক্ত করা যায়। নাম্বার 1 হচ্ছে web money wallet, number 2 হচ্ছে ব্যাংক কার্ড। তো হচ্ছে এখন আমি ইচ্ছা করলে ব্যাংক কার্ডের কথা যদি বলি, সেক্ষেত্রে আপনাদের ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে, অথবা আপনাদের যদি পায়োনিয়ার মাস্টার কার্ড থাকে তাহলে আরও বেটার। আর এছাড়া আপনারা ওয়েব মানি ওয়ালেট অ্যাড করে রাখতে পারেন। তো যেটা আপনাদের প্রেফারেবল মনে হয়। আমি আমার ওয়েব মানি ওয়ালেটটি আমি এখানে অ্যাড করব আমার যে পেমেন্টে সেটা উইথড্র করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে পেমেন্ট আছে 480 রাবেল। তো ওয়েব মানি যে আমার WMZ, এখানে কি বলছে আমরা একটু ইনস্ট্রাকশনটা পড়বো। Enter Z wallet for example. তো আমরা ওয়েব মানিতে কিন্তু আমরা জানি তিনটা ওয়ালেট থাকে, একটা হচ্ছে WMZ, আরেকটা হচ্ছে WME, আরেকটা হচ্ছে WMX। তো আমরা যেটা করব, WMZ অ্যাড্রেসটি কপি করে আমরা এখানে পেস্ট করে দেব। তো আমি পেস্ট করে দিলাম। এখন আমি সেভ ওয়ালেটে ক্লিক করে দিব। সেভ ওয়ালেটে ক্লিক করার পর এটি কিন্তু অ্যাড হয়ে যাবে। এখন যেটা হবে, এখন হচ্ছে একটা ভেরিফিকেশন কোড যাবে আমার হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম যে আইডি আছে সেখানে। You will receive a call and the answering machine will dictate a verification code. The roaming tariff depends on the operator. তো আমরা একটু ওয়েট করব। আমি আসলে কোড কোথায় নেব, হোয়াটসঅ্যাপ নাকি টেলিগ্রাম, সেটা আমি সিলেক্ট করে দিব। তো আমি হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করলাম। অ্যাকচুয়ালি এখনই কোড মেথডের অপশনটি সিলেক্ট করা যাচ্ছে না, অর্থাৎ হোয়াটসঅ্যাপ না টেলিগ্রাম। আমরা যখন 1 মিনিট ওয়েট করব তখন দেখবেন যে এটা ব্লু কালার হয়ে যাবে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম, তখন এটা আমরা যে কোনো একটা অপশন সিলেক্ট করে দেবো। আপনার হোয়াটসঅ্যাপ যে অ্যাকাউন্টে আসলে মানে যখন আপনারা Kwork প্রোফাইলটি সেট আপ করবেন তখন যে ফোন নাম্বারটা দিয়ে আপনারা ফোন ভেরিফিকেশন করবেন, আগের পর্বে কিন্তু ফোন ভেরিফিকেশন করা আমি দেখিয়ে দিয়েছিলাম, সেই পর্ব যারা মিস করেছেন তারা আমার আজকের ভিডিওর যে ডেসক্রিপশন বক্সে সেখানে সেই টিউটোরিয়ালের লিঙ্কটি দেওয়া থাকবে, সেটি থেকে আপনারা আমার আগের ভিডিওটি দেখে আসবেন, অর্থাৎ ফোন ভেরিফিকেশনের টিউটোরিয়াল। তাহলে আপনারা বুঝে যাবেন ফোন ভেরিফিকেশন করতে হয়। আর সেই ফোন দিয়ে যে হোয়াটসঅ্যাপটা খোলা, সেই হোয়াটসঅ্যাপেই কিন্তু কোডটা চলে যাবে। তো সেই জন্য আমি কি করব, আমি এখানে কোডটা আমি আমার হোয়াটসঅ্যাপে পাঠাবো, সেজন্য আমি এই হোয়াটসঅ্যাপ অপশনে ক্লিক করে দিলাম। একটা ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু ওয়েট করবো, আমার কোডটা কিন্তু অলরেডি চলে আসছে, এই যে। তো আমি কপি কোড বাটনে ক্লিক করে দিলাম, এই কোডটি কপি করার জন্য কপি কোড বাটনে ক্লিক করে দিলাম। তারপর আমি কোডটি এখানে পেস্ট করে দিব। আসলে একটা একটা করে পেস্ট করতে হবে, 5025। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটি মেসেজ চলে আসছে, পেমেন্ট ডিটেলস অ্যাডেড সাকসেসফুলি। তো আমি কিন্তু আমার যে পেমেন্ট ডিটেলস সেটা কিন্তু সাকসেসফুলি অ্যাড করে ফেলছে আমার Kwork যে অ্যাকাউন্ট আছে সেখানে। তো আপনারাও চাইলে এভাবে আপনারা পেমেন্ট ডিটেলস যেটা সেটা আপনারা অ্যাড করতে পারেন। আপনারা চাইলে ব্যাংক কার্ড অপশনও চয়েস করতে পারেন, সেটা আপনাদের মানে ইচ্ছার উপর নির্ভর করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি কিন্তু এখন চাইলে আমার যে ফান্ড যেটা সেটা আমি কিন্তু চাইলে উইথড্র করতে পারবো। ফান্ড উইথড্র করার জন্য আমি নেক্সট পর্বে দেখাবো কিভাবে ফান্ড উইথড্র করতে হয় এবং পেমেন্ট প্রুফ সহ আমি নেক্সট পর্বে দেখাবো।